নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি ব্যাঙ্গালোরে। আবার আজ কাজ করতে করতে প্রায় একটা মাস কেটে গেল। একটা মাস কাটার পর আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে চুল দাড়িটা কাটতে হয়। চুল দাড়ি কাটার জন্য স্টিমার নিয়ে চলে এসেছি।
আমরা হ্যান্ডেল মারছি, একজন হ্যান্ডেল মারামারি।
দেখতেই পাচ্ছ এই দুজনে যেটা করছে সেটাতে দেখতেই পাচ্ছ, এ একে দেখো, এ হ্যান্ডসাম বয়টা একদম অত সুন্দর হ্যান্ডসাম বয় ছেলেটা হচ্ছে আমাদের নাপিত হয়ে গিয়েছে।
হুম, বান্দর
এখানে এসে চুল কাটছে আমাদের এই ছেলেটার। চুল দাড়িগুলোর অবস্থাগুলো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গিয়েছে। সে তাই চিরুনি নিয়ে চুরুনি নিয়ে কাটছে চুলগুলো, দাড়িগুলো একদম সুন্দরভাবে সেভিং হচ্ছে, কাটার স্টাইল একদম নিয়ে অসাধারণ ঝিঙ্গালালা কাটিং।
চুলগুলো পেকে গেছে।
সবাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা সাপোর্ট করো যাতে এ ভালোভাবে চুলটা কাটতে পারে। তোমাদের সাপোর্টেই এ চুলটা ভালো করে কাটতে পারবে, না হলে একদিকে কাটবার একদিকে রেখে দেবে।
একবার যদি ভুলবশত কেটে যায়, এবার গোপ ছাড়া দাদু হয়ে যাবে।
ওকে ওকে বলা হচ্ছে ওর গোঁফটা যেন ঠিকঠাক থাকে, না হলে একদম ওকে একদম ইয়াং জিয়ন কচি ছেলে লাগবে, বাচ্চা ছেলে লাগবে, এত বড় ছেলেটা। তাই বলছি ভালো করে চুলটা কাটো তুমি। এ বডিটা দেখছো, এর বডিটা একদম সিক্স প্যাক বালা।
হ্যাঁ,
অ্যাপসগুলো দেখো, পিঠের অ্যাপস একদম অসাধারণ অ্যাপস।
পিঠের আমার এক ঘাড় ভেঙেছে।
এইদিকে বাইসেপসটা দেখছো, এর বাইসেপসটা আমার খতরনাক লেভেলে। আর স্টিমারটা দেখাও বন্ধু, এবার তুমি কোন স্টিমার ইউজ করছো দেখাই।
আবে এদিকে দে ভালো করে, এই দেখ নোভা নোভা।
স্টিমার, এই স্টিমারটা ইউজ করছে কি নোভা।
তোমরা তোমরা চাইলে ওর ডেসক্রিপশন লিঙ্কটা দেয়া থাকে ওখানে, কিনে নেবে।
কিনে নেবে
তোমরা যদি চাও তাই এই স্টিমারটা নিয়ে নিতে পারো তোমাদের চুল ও দাড়ি কাটার জন্য, এটা সেভিং করার জন্য, তোমাদের টাকা বাঁচানোর জন্য।
টাকা বাঁচানোর জন্য। কিপটে যদি হও, কিপটে যদি হয়ে থাকো তাহলে এই স্টিমার কিনে নেবে একটা।
হ্যাঁ
আমরা বাইরের জগৎ কাটাই তো, তাই আমাদের কিপটে হতে হচ্ছে।
হুম মাল যাচ্ছে।
হ্যাঁ রে বা, কি করছে
তা অনেক তা অনেকক্ষণ তা অনেকক্ষণ ধরে করে দেওয়ার পর, চুল কাটার পর আমাদের নাপিত ভাইয়া একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়ার পর সুন্দরভাবে কাটিং করছে।
এদিকটা দে, এদিকটা
এই এই তুমি উঠবে না, তুমি একদম উঠবে না, আয়নাটা নিয়ে থাকো। এইভাবেই চুল কাটতে হয়, এইভাবেই দাড়ি কাটতে হয়। হ্যাঁ, একটু ওয়েট লাগে। আমাদের গ্রামে এরকমভাবেই কাটছিল, কিন্তু এ কাটতে পারছে না।
কানটা মুড়বো
এই কী করছিস কি, কাট ভালো করে বাড়া।
বাড়া, हम लोग নিউ মানে প্রো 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 কাটার ম্যান।
আমরা প্রথম প্রথম কাটছে তো তাই এসব হচ্ছে।
ওটা এইখানটাকে দে।
ও বলছে ওইখানে কাটতে।
বালটাও কেটে দিতে বলছে সাথে। না
এ এসব বললে যে আমরা এই ছোট্ট ছোটো ছেলে মেয়েগুলো দেখবে না, এসব কথা থেকে দূরে থাকো। ছোটো বাচ্চারা যদি থেকে দেখা এই ভিডিওতে।
আরে এগুলো ছোট বাচ্চাদের জন্য না তো, এগুলো বুড়ো দাড়ি যাদের হয়ে গেছে তাদের জন্য। দাড়ি নেই যাদের তাদের বড় লজ্জা লাগা দরকার, এই ভিডিও দেখবে না তারা।
স্টিমারটা
তার শুধু সাবস্ক্রাইব করবে আর লাইক মেরে দেবে।
মেয়েদের মেয়েদের গুদ দেখে।
না, তার শুধু সাবস্ক্রাইব করবে আর লাইক দিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাওয়া।
তুই ফোনে মেরে দিল না কেন আমার দায়টা?
তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সু করে আওয়াজ দিচ্ছে মেশিনটা। একটা অসাধারণ কাটিং হচ্ছে আমাদের এখানে, চেষ্টা করা হচ্ছে। কাটিং বলতে আমরা তো কোনোদিন চুল কাটি নাই, তো চেষ্টা করা হচ্ছে চুল কাটার।
আমরা বড় টাকা পয়সা নেই, গরিব মানুষ।
আর নিজেরাই নিজেদের কাটছি চুল, অন্য কিছু না।
এই মালগুলো এই মালগুলো
হ্যাঁ, ওই মালগুলো কাটতে বলছে, দেখাই তোমাদেরকে কোন মালগুলোর কথা বলছে।
আরে দাড়ি না ছাগলের ইয়ে বিচি।
বিচি হ্যাঁ, আপাতত এই কাটা হচ্ছে, কাটা শেষ হলে তোমাদেরকে দেখাবো কীভাবে কেটেছে। তা হ্যাঁ, ওইখানটা আমাদের নাবিদ ভাইয়া বলছে আমি আর পারবো না কাটতে, সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। ও চুলটা কাটতে পারলো না সেই জন্য। এবার দেখে আশা করি এই এই আমাদের প্রো ম্যানটা কী করে, সে লজ্জা পাচ্ছে চুল কাটার জন্য। তা কীভাবে কাটবে তে সে তার নিজের দাড়ি নিজেই কাটতে পারে কি না সেটাই দেখার। দেখা যাক সে কতটা চেষ্টা করার পর সে তার নিজের চুল ও দাড়ি কাটতে পারে। আমি সেই দেখার জন্য ক্যামেরা নিয়ে চলে এসেছি সামনে একদম পুরো।
কাটা যাবে কিন্তু এটা
সে কি করতে চাইছে আমি কিছু বুঝতে পারছি না গো, তোমরা বলো ও কি করতে চাইছে।
কিছুই বলবো না।
এক সাইডে গাল ফুলিয়ে দিয়েছে, স্টিমার ধরে আছে। এই যে চুল, তোমার যে গায়ের চুলগুলো লেগে আছে, এর দাম জানো কত টাকা কেজি মারা? চার হাজার টাকা কেজি মারা। এভাবে কেটে দিলে হবে?